হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সবাই নিরাপদে আছেন। বেলা কটা বাজে জানেন? অলমোস্ট আটটা বাজে। যে দেখেন আটটা বাজে। আজকে অ্যাকচুয়ালি বাড়িতেই ছিলাম। আজকে আমার লাস্ট একটা পার্সোনাল ডে ছিল, সেটা নিয়েছি। তো বাসায় থেকে কি করেছি, একটু ওয়াক্সিংয়ে গেছি, আইব্রো থ্রেড এসব করেছি, বাজারে গিয়েছি, বাসায় এসে অনেক ল্যাদ খেয়েছি, এসব করেছি। এখন কি করছি সেটা বলি। সরষে ইলিশ রান্না করছি ভাপার মতো, বা ভাপা না, আমি এক লেয়ারেই একবার মাখিয়ে টাখিয়ে বসিয়ে দিয়েছি। এখন রান্না করব হচ্ছে ইলিশ মাছের মাথা লেজা দিয়ে হচ্ছে লাউ রান্না করব। ব্লগটা কালকে পর্যন্ত কন্টিনিউ করব, কিছু একটা হবে, কি হবে পরে বলবো না, এখন বলবো না। তো যাই হোক, এখন রান্না করব হচ্ছে লাউ দিয়ে ইলিশ মাছের মাথা লেজা দিয়ে। তো সেটা রেসিপিটা শেয়ার করি চলো। আমি না লাউ দিয়ে কখন ইলিশ মাছের মাথা লেজা আগে রান্না করিনি, আজকে প্রথম রান্না করব। তো জানি না কিভাবে কি করব, তো তারপর আজকে দেখাই চলেন। আর আমি রসুন থেতো করে রান্না করবো, এটা আমি কোনো রসুন বাটা মশলা দিয়ে রান্না করব না। রসুন থেতো করে নিয়ে আগে দাঁড়ান, একটু লং থেতো করা হয়েছিল চায়ের জন্য। এই দুটাকে হালকা একটু ভাজা দিয়ে নিই, মনে করেন যতক্ষণ না পর্যন্ত রসুনের ফ্লেভারটা বের হচ্ছে। এই যে রসুনটা কিন্তু হালকা একটু গোল্ডেন হওয়া শুরু করেছে। এখন আমি দিয়ে দিব হচ্ছে হলুদ মরিচ, আর হচ্ছে আর কি দিব, টমেটো দিব, আর সামান্য পরিমাণে একটু জিরার গুঁড়া দিব। এখানে আমি কাঁচা মরিচও দিব চিড়ে একটু ঝাল করার জন্য। একেবারে খুবই সামান্য দিয়ে দিলাম হচ্ছে জিরার গুঁড়া। এখন দিব হচ্ছে টমেটো। এখানে দুইটা টমেটো কেটে নিয়েছি। আর আবার এক টুকরা পড়ে গেল। এই আমি টমেটোর সাথে ইলিশ মাছটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে উঠিয়ে রাখবো, কারণ লাউ সিদ্ধ হতে হতে ইলিশ মাছ তখন দেখা যাবে যে গলে ভর্তা হয়ে গেছে। লিটারালি ইলিশ মাছের কাঁটা, মাথা, লেজা আর ঘাড়ের মাছের বেশি কাঁটা। তো মাছটা একটু কতক্ষণ হোক একটু কষিয়ে তারপর উঠাবো। এখন শুধু মাছগুলোকে উঠিয়ে নেব। ইয়াল্লা, লাউ ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম লাউ। লাউটা কষিয়ে ঢেকে দিব, পরে মাছ দেওয়ার সময় আবার দেখাবো না। লাউ দেখেন অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে, কিন্তু মাঝে এক দুবার এসে নাড়া দিয়ে গেছি, খুবই কঠিন একটা ফ্লেভার বের হয়েছে। এই যে দেখেন লাউটা কি সুন্দর গলেছে, আমি দেখাচ্ছি, এই যে দেখেন দিলেই গলে যাচ্ছে, লাউ গলে গেছে। এখন কিতা করাম, এখন করাম এই যে যে মাছগুলো উঠিয়ে রেখেছি সেগুলো উপরে আলতো হাতে দিয়ে দিব। আর বেশি নাড়ানাড়ি করা যাবে না, তাহলে কিন্তু একেবারে কাটাই ঘাটা ঘাটা হয়ে যাবে, ঠিক আছে? পানি দিয়ে দিবে এখন ঝোল। তো এখন উপরে আমি কাঁচামরিচ ছড়িয়ে দিয়ে দেবো। আমি কিছু কাঁচামরিচ ফালি করে রেখেছি, কিছু গোটা রেখেছি। বাস হয়ে গেল কঠিন। এটা একটু হোক, লাউটা আর একটু সফট হোক, তারপর নামিয়ে ফেলবো। আর আমাদের ইলিশ মাছের কিন্তু হয়ে গেছে, সর্ষে দিয়ে রান্না করেছি যেটা, সেটা চলো ওটাই দেখেন। এই যে দেখেন আমাদের একদম ভাপা ইলিশ রেডি। একদম এটা কিন্তু খুবই পাতলা, এটার মধ্যে কিছুই নেই, জাস্ট আমি সরিষা, কাঁচামরিচ, হলুদ, লবণ আর হচ্ছে তিন কোয়া রসুন ব্লেন্ডারে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে মনে করেন যে বেশ খানিকটা পানি দিয়ে এই আমার ডাচ ওভেন যে কড়াইটা আছে সেটার মধ্যে দিয়ে বসিয়ে দিয়েছিলাম, এটা একদম ঢিমা আছে, হয়ে গেছে। তো এটা done. Hello everybody, welcome back. এখন বাজে বেলা তিনটা পাঁচ। তো অনেক আগেই কাজ শুরু করেছি, মাঝখানে একটু খারাপ লেগেছিল যে শুয়ে পড়েছিলাম। তো যাই হোক, আজকে গত ব্লগে যেরকম বললাম কিছু স্পেশাল হতে যাচ্ছে, বিশেষ একটা দিন। তো খুব ছোট আয়োজন। আজকে হচ্ছে আমার ছেলের জন্মদিন, তো সে বাইরে কোথাও খেতে যাবে না, তো তার জন্য তার ফেভারিট একটা খাবার বানাচ্ছি, সেটা হচ্ছে বাটার চিকেন। তো ভাবলাম আপনাদের সাথে recipe শেয়ার করি। তো বাটার চিকেন বানাতে যেয়ে দেখি যে গরম মশলা নেই, তো সেই জন্য গরম মশলা আমি কিভাবে বানাই, এটা গরম মশলা প্লাস আপনারা কাবাব মশলা হিসেবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? তো সেটা করছি। তো চিকেন কেটে টেটে সব রেডি করে ফেলেছি। এখন শুধু মনে করেন যে চিকেনটা একটু ম্যারিনেট করবো, করে তারপর এটাকে আমি রান্না করতে দিব। তো সেই জন্য এখন মশলা মানে ম্যারিনেট করতে এসে দেখি যে কি হুজ্জতি আমার কাছে এই নেই, কি বলে মশলা নেই, গরম মশলাটা। তো যাই হোক, গরম মশলাটা আমি কি কি দিয়ে করি সেটা দেখাই। মোটামুটি কমন যে যে জিনিসগুলো এটা মোটামুটি সবাই জানেন। এলাচ, দারচিনি আমি খুব অল্প পরিমাণে বানাচ্ছি, এলাচ, দারচিনি, তারপর হচ্ছে জয়ফল, জয়ত্রী, লং, বড় এলাচ, কাবাব চিনি। আরে কাবাব চিনি কোথায়? এই তো কাবাব চিনি। তারপরে হচ্ছে আমি এটার মধ্যে একটু পরিমাণে মনে করেন যে এই যে একাঙ্গি দিব, একেবারে সামান্য। এটা হচ্ছে অপশনাল, নর্মালি বাটার চিকেন এই জিনিসটা দেয় না, বাট যেহেতু আমি ঘরে তৈরি করছি আর এটা দিয়ে আমি চিকেনের চাপও ম্যারিনেট করবো, সেই জন্য এটা দিচ্ছি। এটা আমি একদম অল্প দিব, একটু কেটে নিই, এই যে এতটা দিচ্ছি, ঠিক আছে? এই মশলাটা কিন্তু বাংলাদেশের রেস্টুরেন্টে যে কাবাব খান, প্রতিটা কাবাবের মনে করেন যে দোকানে এই মশলাটা ব্যবহার করে, এটাতে খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসে। আর হচ্ছে আল্লাহ, আরেকটা তো মশলা খুঁজে পাচ্ছি না, আছে কোথাও, দাঁড়ান। আসলে ইদানিং যেটা হয়েছে blog করতে না এখন আর ভালো লাগে না। আগে যেরকম খুব ভালো লাগতো blog করতে, এখন ওই জিনিসটা আর ভালো লাগে না, মনের মধ্যে থেকে আর আসে না। সেই জন্য blog এখন খুব কমই পোস্ট করি। এই যে এটা হচ্ছে লম্বা মরিচ, লম্বা গোলমরিচ যেটাই বলেন সেটা, যদি বাসা থেকে দিন, না থাকলে নাই, ঠিক আছে? তো এই যে এই কয়েকটা জিনিস হালকা একটু ভাজবো, ভেজে গুঁড়া করবো, that's it. আর এটার মধ্যে কিছু দিব না। যদি চান স্টার নিজ দিতে পারেন, বাট স্টার নিজ আমি অত একটা দিই না, তো যদি চান সেটা দিতে পারেন। স্টার নিজ দিয়ে দিই, মানে আমি না জিনিসটা অত একটা লাইক করি না, বেশি দিব না। এই যে একটা দুইটা, দুইটা পাপড়ি দিব, that's it. তো ঠিক আছে, ব্লেন্ড করি, পর দেখাবো না। মশলা হয়ে গেছে। হুম, দেখছেন সুন্দর মশলা হয়ে গেছে। এটাকে এখন এই যে শুকনো বয়মে রেখে দিব। আর এটা দিয়ে মনে করেন যে কাবাব, তারপরে হচ্ছে গিয়ে কাচ্চি বিরিয়ানি সব খেতে পারবেন। এই মশলাটা হচ্ছে এত কার্যকরী। আর এটা মনে করেন কাবাব, তারপর গ্রিল টিল কিছু করলে না, তান্দুরি চিকেন, এটা একেবারে কঠিন, কারণ ওই যে একাঙ্গি দিলাম একটু, একাঙ্গি কিন্তু কঠিন ফ্লেভার। আর বাংলাদেশে সব রেস্টুরেন্টে মনে করেন একাঙ্গিটা ব্যবহার করে, যেটা আমি বাংলাদেশে যেই শিখেছি। এটা আমি মশলাটা কিনেছিলাম নিউ ইয়র্ক মার্কেট থেকে, তারপরে মনে করেন দুবার তিনবার যেই বাংলাদেশে গেছে যাকে দিয়ে কিছু একটা আনিয়েছি, এই মশলাটা আনিয়ে রেখেছি। তো ঠিক আছে, এতটুকু মশলা অনেকদিন চলে যাবে। তো ঠিক আছে, এখন আমি বাটার চিকেনের আগের যে প্রসেস, প্রথম প্রসেস সেটা শেয়ার করি। আর আমি একেবারে শর্ট অ্যান্ড সিম্পলভাবে রান্না করবো, বাট এক্স্যাক্টলি খেতে ইন্ডিয়ান রেস্টুরেন্টের মতো হবে বা বেটার দেন ইন্ডিয়ান রেস্টুরেন্টের মতো হবে। তো ঠিক আছে, চলেন ম্যারিনেশন দেখাই আগে। করিস না রে, প্রথমে মশলা দিচ্ছি, ঠিক আছে। আজকে জীবনের প্রথম আদা রসুন একসাথে বেটেছি। বুঝতে পারছেন যে কিছু করার যে ইচ্ছা নেই, এই কাজে দেখলে বোঝা যায়। আমি আদা রসুন নর্মালি একসাথে বাটি না, আজকে বেটেছি। খুবই সামান্য পরিমাণে আদা রসুন বাটা দিব, কারণ যখন আমি আমরা বাটার চিকেনটাকে রান্না করবো না, তখন আবার তো আদা রসুন দিতেই হবে। সেই জন্য যে দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন বাটা। দিব হচ্ছে প্যাকেটের তান্দুরি চিকেন মশলা, এটা অপশনাল, যদি চান দিবেন। এটা দিলে যেটা হয় খুব সুন্দর একটা কালার আসবে, যখন গ্রিল করবেন তখন খুব সুন্দর একটা কালার আসবে। নর্মালি ওরা এই চিকেনটাকে এই এই একটা মশলা দিয়ে ম্যারিনেট করে। মনে করেন যে কতখানি, তিন টেবিল চামচ দিয়ে দিলাম, কারণ আমি মনে করেন যে অনেকটা চিকেন নিয়েছি, অনেকটা বলতে প্রায় চার পাউন্ডের মতো হবে বা মোর লেস মোর হবে। ঠিক আছে, এখানে সামান্য, অতি সামান্য যতটুকু, কারণ রান্না করবো যখন তখন কিন্তু আমরা আবার দিব। দিয়ে দিলাম হচ্ছে ঘরে তৈরি গরম মশলা গুঁড়া, সামান্য লবণ, কারণ আমরা যখন গ্রেভি করবো তখন তো আবার দিতে হবে, সেই জন্য সবকিছু মোটামুটি অল্প অল্প করে দিব। জিরার গুঁড়া, আর দিবাম হইতাছে দিতেছি হয়েছে গিয়া ধনের গুঁড়া, ধনের গুঁড়া ও খুব সামান্য দিয়েছি ধনের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া।
এটাকে আমরা কিছুক্ষণের জন্য রেখে দিব। ওয়াইল এটা হতে মানে ম্যারিনেট হতে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি কিছু টমেটো কেটে নিই, পেঁয়াজ কেটে নিই, তারপর ফিরে আসছি আবার। ওটা ম্যারিনেট হতে হতে চিকেন চাপ ম্যারিনেট করবো। আমি কীভাবে চিকেন চাপ বানাই সেটা দেখাই। এখানে মুরগির থাই এই যেভাবে কেটে নিয়েছি দেখাচ্ছি, দাঁড়ান। এই যে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, মাঝখানে কেটে কেটে দিয়েছি, ঠিক আছে? তো চাপে কি কি দিচ্ছি সেটা দেখাই। চাপে দিব একদম ঘরোয়া মশলা, আদা রসুন বাটা হুম দুই টেবিল চামচ মতো দিয়ে দিলাম। এই যে কাবাবের স্পেশাল মশলা, ঘরে তৈরি গরম মশলা। দাঁড়া, এটা চামচ দিয়ে মেপে দিই, নাহলে বুঝবেন না। এক চা চামচ, দুই চা চামচ। তারপর এটার মধ্যে দিব হচ্ছে হলুদ মরিচ, ধনে জিরার গুঁড়া। তো ওইটা আমি টাইম লেপে দিয়ে দিচ্ছি। যেহেতু গরম মশলা গুঁড়ো দিয়েছি, তারপর এটার মধ্যে আমি আর একটু পরিমাণে বেশি জয়ত্রী গুঁড়া, এই যে হাফ টিস্পুনের মতো জয়ত্রী গুঁড়া দিয়ে দিব। আর হচ্ছে হাফ টিস্পুনের একটু কম দিব হচ্ছে জয়ফলের গুঁড়া, প্রপার ফ্লেভারটা আনার জন্য। কারণ গরম মশলা যেহেতু করেছি সব মিলিয়ে সেই জন্য ওটাতে কম দিয়েছি একটু একটু করে, মানে যেটা দিয়েছি। আর এবারে যেটা দিয়ে দিলাম এতটুকু, ঠিক আছে? আর এটার মধ্যে আমি একটু করে বেসন দিতাম, কিন্তু ঘরে বেসন নাই বিধায় আমি বেসন দিচ্ছি না। লবণটা যার যার নিজের টেস্ট মতো দিবেন, আমি আমার টেস্ট মতো দিয়ে দিচ্ছি। আর বেসনটা থাকলে যেটা হবে, পুরো মশলাটা না একেবারে সুন্দর মতো গায়ে ভালো করে লেগে থাকবে। তো ঠিক আছে, এখন আর কিছু না, এখন এটাকে খুব ভালো করে মাখাবো। আমি এটার মধ্যে কোনো ইয়োগার্ট দিব না, ইয়োগার্ট দিলে পানি ছেড়ে যাবে মশলার গায়ে, মানে কি বলবো মাংসের গায়ে না মশলাটা ঠিক মতো লাগবে না। সেই জন্য আমি এই আদা রসুন বাটাটাই যেটা যতটুকু পানি অতটুকু, আর পানিটা খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। এখন এটাকে খুব ভালো করে ম্যারিনেট করব। আর এটার সাথে আমি আজকে কোনো তেল দিচ্ছি না। কেন দিচ্ছি না? কারণ এটা যেহেতু গ্রিলে দিবে, গ্রিল করার সময় আপনার ভাইয়া মনে করেন উপরে তেল ব্রাশ করে দিবে। তার এটা করে ফ্রিজে অনেক দিন রেখে দিতে পারবেন, মনে করেন ডিপে রেখে দিতে পারবেন। তারপর যখন বাসায় গেস্ট আসবে শুট করে বের করে একটু থ করে জাস্ট আপনি এটা প্যান ফ্রাইও করতে পারেন, গ্রিলেও করতে পারেন, ওভেনেও করতে পারেন, এয়ার ফ্রায়ারেও করতে পারেন, যার যেভাবে খুশি আর কি। তো আমি এটাকে খুব সুন্দর করে মাসাজ করে করে এখন মশলাটাকে লাগাই। আর অলরেডি ঘরে তৈরি তো মনে করেন গরম মশলা আপনাদের চোখের সামনে দিলাম, ওইটার ফ্লেভারটা যে কি কঠিন বের হয়েছে। তার বাদে মনে করুন যে আবার স্পেশাল যে জয়ফল জয়ত্রী গুঁড়ো দিলাম। আর একাঙ্গিটা মাস্ট দিবেন যদি একেবারে রেস্টুরেন্টের ফ্লেভার আনতে চান, মানে কঠিন। আপনাদেরকে যদি বলতাম একটু শুকে দেখেন তাহলে হতো কথা, বাট এখন তো নিতে পারবেন না, সেই জন্য বাসায় নিজে করে নেবেন।
আর একাঙ্গিটা দেশে পাওয়া যায়, যেটা হচ্ছে ইংলিশ নাম হচ্ছে স্যান্ড জিঞ্জার, আর যেটা একদম সামান্য পরিমাণে দিতে হয়, খুব বেশি দিবেন না কিন্তু, তাহলে যেটা হয় ওটা খেলে মুখটা একটু নাম নাম হয়ে যায়। তো সামান্য পরিমাণে দিবেন, দেখবেন কঠিন একটা দেশের মনে করি স্টার কাবাব বলেন আরও কি কি ভুংবাং কাবাব আছে, সব কাবাবের ফ্লেভার চলে আসবে। তখন দেশি যে কাবাবের খাওয়ার ক্রেভিংটা কম হবে। যারা বিদেশ বাড়িতে আছেন, আর যারা দেশের বাড়িতে আছেন তারা হু কেয়ার্স, তাদের হাতে নাগালে মনে করেন কাবাব টাবাবের দোকান আছে, যেখানে সেখানে যেয়ে কাবাব খেয়ে আসতে পারেন। আমাদের তো আর ওই ভাগ্য নেই, মনে করেন যে দুইশো টাকার কাবাব খেতে হলে আমাদের দুই তিন হাজার ডলার খরচ করতে হবে, সেটা তো করা সম্ভব না। সেই জন্য আমরা মনে করেন যে এখানে বসে বসে দেশের যত ফ্লেভার আছে, দেশের যত recipe সিক্রেট আছে, এখান থেকে সেখান থেকে কালেক্ট করি। যখন দেশে যাই তখন যখন খাই একে ওকে জিজ্ঞেস করে আমরা recipe টা নিয়ে আসি। আর আমার আগেই বললাম আমি মশলাটা কিনেছি হচ্ছে আমি যখন নিউ মার্কেটে গিয়েছিলাম মশলার দোকানে, ওরাই বলেছে যে এটা দেয়। তারপরে ডিসকাস করে এখানে সেখানে দেখলাম যে কাবাবের দোকানে সবাই মানে এই জিনিসটা না দেয়। যাই হোক, এটা খুব ভালো করে ম্যারিনেট হয়ে গেছে। এখন এটাকে রেখে দিব সুন্দর করে। কিভাবে রাখবো দেখাচ্ছি, দাঁড়ান। সুন্দর করে ঘুম পাড়িয়ে রেখে দেবো। ঘুম পাড়িয়ে রাখবেন একজন মানে লেয়ার লেয়ার করে, তাহলে দেখবেন। আর বললাম তো এটাতে যেহেতু কোনো পানি টানি নেই, এটা যখন গ্রিল করবেন মশলাটা গায়ের মধ্যে লেগে থাকবে, শুধু তেল বা বাটার উপর একটু ব্রাশ করে দিলেই হবে, বা ঘি, ডিপেন্ড করে। তো বাইরে বৃষ্টি হবে জানি না কি উপায় হবে, আর যদি না হয় তাহলে আজকে যদি না হয় তো নাই, তাহলে আরেকদিন এয়ার ফ্রাই করা যাবে। তো দেখি এখন যা হয় তা শেয়ার করার চেষ্টা করব। আর যেটা হয়েছে, ঈশান ইদানিং ক্যামেরার সামনে আসতে চায় না, সেজন্য আর ক্যামেরা ট্যামেরা ওর সামনে ওপেন করা হয় না। recipe টা শেয়ার করছি, জানি না যখন কেক কাটবো তখন ভিডিও করার চান্স পাবো কিনা, বা ছেলে ভিডিও করতে চাবে কিনা। আসলে বাচ্চা কাচ্চা বড় হলে যে সমস্যাটা হয়, বাচ্চা কাচ্চার মন মর্জি মতো ভিডিও করবে না, এই করবে না, সেই করবে না, মানে ঢঙ্গে বাচ্চারা। এই হচ্ছে কাহিনী। আর বললাম না এখন আর ভিডিও না তেমন করতে ইচ্ছা না। আগে যেরকম একেবারে কিছু করলেই ভিডিও করতে একেবারে খুব মন চাইতো, এখন মনে করেন যে দুনিয়ার এই করছি সেই করছি, আর এখন আমি ভিডিও করা বন্ধ করে দিচ্ছি, এরকম মনে হচ্ছে মানুষজন হাতে নাগালে যা পাচ্ছে তাই ধরে ধরে ভিডিও করছে, তাই সবাই দেখছে। মানে কি বলবো আর, আমরা যারা, আমি তো মনে করেন যে আমার ইউটিউবের থাকার বয়স ছয় বছর হয়ে গেছে, ছয় বছরে মনে করেন যে হেন জিনিস না দেখিয়েছি দেখিয়েছি, তারপরে তখন কেউ দেখেনি। এখন দেখি সিম্পল জিনিস, সিম্পলের থেকেও সিম্পল জিনিস মানুষ ফেসবুক পেজে এদিক ওদিক শেয়ার করছে, আপনারা একবার হোম লিখে সবাই দেখছেন। জানি না আমার ভুলটা কোথায় ছিল, বা আমি অত ছেঁচড়ামি করতে পারি নাই বলে হয়তো আমার ভিডিও আমার চ্যানেল অতটা গ্রো করতে পারিনি। শখের বসে চ্যানেল, সেই জন্য স্টিল ধরে রেখেছি। It's not like আমি মানি ইনকাম করার জন্য আমার ইউটিউব চ্যানেল মানে চ্যানেলটা রেখেছিলাম, এটা খুব শখের বসে। তো শখের বসের জিনিস, শখের দাম লাখ টাকা, এখনও ধরে একটু একটু করে করে যাচ্ছে। যে দেখেন কঠিন দেখতে হয়েছে, রেখে দিচ্ছি। এখন পেঁয়াজ টমেটো কেটে বাটার চিকেন রান্না করবো, দেখাবো না। নর্মালি যখন বাটার চিকেন করে মানে রেস্টুরেন্টের লোকেরা, তখন কিন্তু এটাকে ওরা গ্রিল করে বা বেক করে, বাট অনেকেই আছে, most of the restaurant now this days, ওরা না এটাকে আর বেক করে না, কারণ বেক করতে টাইমটা একটু বেশি লাগে আর অনেক একটু টাইমটা বেশি লাগে। তো সেই জন্য যে প্রসেসটা ফলো করি, যেটা আমি আগেও দেখেছি আপনাদেরকে, সেটা কি ওরা একটু হালকা এটাকে ফ্রাই করে নেয়। মানে আমি খুব বেশি কুরকুরা মুড়মুড়া ফ্রাই করবো না, শ্যালো ফ্রাই করবো, যাতে যে মশলাটা দিয়েছি সুন্দর মতো মশলাটা গায়ের মধ্যে ওই চিকেনে লেগে যায়। তো এই হচ্ছে কাহিনী। এটা হচ্ছে বাটার চিকেনের জন্য। তো তেল দিয়ে দিয়েছি, আমি এই তেলটার মধ্যেই ভাজবো, এই তেলটার মধ্যেই আবার মশলাটা রান্না করব। কেন আমি টমেটো কেটেছি, পেঁয়াজ কাটতে কাটতে মনে করেন যে নাক চোখ পানি দিয়ে একবার ধোয়া বেরিয়ে যাচ্ছে, এরকম অবস্থা। আর এই তেলের বোতলটা মনে করেন যে ধীরে সুস্থে তেল বের হয়, দেখেন কত ঝাঁকাচ্ছি। যাই হোক, তো এখন যেটা করবো, তেলটা গরম হলে খুব ভালো করে তেলটাকে গরম করবেন, তারপরে দিয়ে চিকেনটাকে ভাজা করবো। আমি দেখাচ্ছি, তো তেলটা গরম হোক, এক্সস্ট অন করে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এগুলাকে এখন এই যে এরকম ছাড়া ছাড়া করে ভেজে নেবো, ঠিক আছে? মনে হচ্ছে অনেকটা চিকেন দিয়েছি একসাথে, পানি টেনে গেলে খুব অল্প হয়ে যাবে, তেমন নাড়াচাড়া দরকার নাই, ফ্রাই হতে দেন, ঠিক আছে? তো এটা ফ্রাই হোক, কোন পর্যায়ে নামাবো দেখাবো না। এই যে দেখেন চিকেনটা কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে, এখন এটাকে উঠিয়ে নেব। তো এরকম করে আমরা সবগুলো চিকেন ভেজে নেব। আর এটা কিন্তু মানে আরেকটু বেশি ভাজলে খুব ভালো মজা করে মনে করেন যে একটু সস দিয়ে খেতে পারবেন, ভালো লাগবে। বা এই সেম ভাবে তৈরি করে আপনারা চিকেন রোল, ওই পরোটা রোল, তারপর হচ্ছে মনে করেন যে নান দিয়ে একটু সস টস পেঁয়াজ কুচি দিয়ে খেতে পারবেন, খুব ভালো লাগবে। আর খুব বেশি এটাকে ভাজবো না, না হলে যেটা হবে ড্রাই হয়ে যাবে। আর চিকেন তো জানেনই একটু বেশি কুক করলে ড্রাই হয়ে যায়। যদিও সেই ড্রাই মানে ড্রাই যাতে না হয়ে যায় সেই জন্য আমি চিকেন থাই নিয়েছি। চিকেন থাই নিলে না আমার কাছে মনে হয় বাটার চিকেনটা খেতে ভালো হয়। ব্রেস্টের চিকেনটা খুব ড্রাই হয়ে যায় এই ভাজাভাজি করলে বা বেক করলে। ওকে, আমাদের চিকেন ভাজা হয়ে গেছে। এখন সেম প্যানেই এই তেলের মধ্যেই আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি, ঠিক আছে? পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। দাঁড়ান, পেঁয়াজটাকে এখন ভাজবো। তো পেঁয়াজটা ভাজা হোক, তারপর দেখাচ্ছি আবার, ঠিক আছে? পেঁয়াজটা দেখেন সুন্দর করে কালার হতে শুরু করে দিয়েছে। তো এটাকে আমরা বেরেস্তা কিন্তু করবো না, ঠিক আছে? তো এখানে আমি মশলা দিয়ে দিচ্ছি। কি কি মশলা দিব? কঠিন যে মশলা দিব তা না, দেখাচ্ছি কি কি মশলা। প্রথমে আদা রসুন বাটা দিব, চার চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপর এটার মধ্যে দিব হচ্ছে মরিচের গুঁড়া। কোথায় গেল মরিচের গুঁড়া? দাঁড়ান, মরিচের গুঁড়া দেওয়ার আগে হালকা এই যে এক চা চামচ ধনে গুঁড়া, এক দেড় চা চামচ জিরার গুঁড়া, আর দিলাম হচ্ছে গিয়ে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা নিজের ইচ্ছা মতো আমি দিয়ে দিলাম, হচ্ছে আমার টেস্ট অনুযায়ী দিয়ে দিলাম। আর এটার মধ্যে দিব হচ্ছে ঘরে তৈরি যে গরম মশলাটা তৈরি করেছি সেটা দিব। ওটা এখানে দিব হচ্ছে আমরা এক চা চামচ। এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করব। যদি চান এখানে ক্যাশু বাদাম বাটা দিয়ে দিতে পারেন, বাট আমি সেটা দিচ্ছি না। এখন এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে টমেটো, বেশ খানিকটা টমেটো, কারণ বাটার চিকেনের মেন হচ্ছে এই টমেটো গ্রেভি, ঠিক আছে? এখন টমেটো দিয়ে খুব ভালো করে রান্না করব যাতে এটার মধ্যে কোনো ধরনের কাঁচা মশলার গন্ধ না থাকে। আর একটু তাড়াহুড়া করছি কারণ রান্নাটা শেষ করে আমাকে আবার ঈশানকে পিক করতে যেতে হবে। আপনারা, আমি জানি না কোনো ব্লগে আমি বলেছি কি বলি না, দুই সপ্তাহ আগে আমার ছেলের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। ঈশানও ঠিক আছে, গাড়িতে একটু ড্যামেজ হয়েছে, তো সে ভয়ে এখন আর তার গাড়ি চালাচ্ছে না। তার দুই তিন দিন পরে তার হচ্ছে ইন্স্যুরেন্স থেকে তার গাড়ি দিবে, সে পর্যন্ত সে ওয়েট করছে। গাড়ি ঠিক আছে, আল্লাহর রহমতে ছেলেও ঠিক আছে, তো সেই জন্য ওকে এখন আলাদা করতে হবে কাছ থেকে। আর নতুন যে কাজ, ওটা বাসা থেকে মনে করেন অলমোস্ট হাফ এন আওয়ার দূরে, তো অনেক দূরে কাজ। তো যাই হোক, ওটা হচ্ছে ছেলের একেবারে বলবো যে শখের একটা কাজ। তো ঠিক আছে, এনিওয়ে, তো এটা হতে থাকুক, তারপর আবার দেখাচ্ছি।
তো এই পর্যায়ে আমি না এটার মধ্যে একটা মশলা দিব, ড্রাই মশলা, সেটা হচ্ছে কাসুরি মেথি। কাসুরি মেথি বাটার চিকেনে খুব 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 বড় একটা ভূমিকা পালন করে। মেন ফ্লেভারটা আসে কাসুরি মেথি থেকে। অল্প একটু কাসুরি মেথি এখন দিব, তারপরে নামানোর আগে যখন ক্রিম টিম দিব তখন আবার দিব। তো দাঁড়ান একটু কাসুরি মেথি দিয়ে নিই, একটু না বেশ খানিকটা দিব আর কি। এই যে এতটা দিলাম, এটা একটু ক্রাশ করে দিয়ে দিব, কারণ এটাকে তো আমি আবার ব্লেন্ড করবো হ্যান্ড ব্লেন্ডার দিয়ে, তখন পাতাগুলো ব্লেন্ড হয়ে যাবে। জাস্ট ফ্লেভারটা একেবারে খুব ভালো করে পাওয়ার জন্য আগে ভাগে দিয়ে দিলাম কিছু, তারপর আবার দিব। দিয়ে দিলাম কাসুরি মেথি। এখন এটাকে আবার খুব ভালো করে নাড়বো। আর রেস্টুরেন্টের লোকেরা কিন্তু এটার মধ্যে আর একটা সিক্রেট দেয়, সেটা কি সেটা কি জানতে চান বলেন? যদি জানতে চান তাহলে বলবো, না হলে বলবো না। আচ্ছা যাই হোক, অনেকে হয়তো জানতে চাচ্ছে, বলে দিই। দেয় হচ্ছে ক্যাচআপ। তো আমি এখানে বেশ খানিকটা ক্যাচআপ দিব, almost like not half cup, না ওয়ান থার্ড কাপের মতো দিয়ে দিব। কারণ ওই যে একটু টক টক একটু মিষ্টি মিষ্টি একটা ফ্লেভার আসে না, একটু ট্যাঙ্গি টাইপের ফ্লেভার, এটা হচ্ছে ক্যাচআপ থেকে আসে। আর হচ্ছে কি দিব, কিছু না। এখন এটাকে রান্না করবো টিল টমেটোগুলো সব গলে যাবে, তারপর এটাকে ব্লেন্ড করবো। ব্লেন্ড করে চিকেন দিব, তারপর কি কারি কেরি ক্যাচাম করবো দেখাবো না, তো এটা হতে থাকুক আগে। আর আমি এই রান্নাটা হয়ে গেলে বড় হাঁড়িতে ট্রান্সফার করে তারপর চিকেন দিব। এটা সুন্দর সফট হয়ে গেছে। এখন যেটা করবো, এই যে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এটাকে ব্লেন্ড করবো। লং প্রসেস, টাইম ল্যাপে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমাদের বাটার চিকেনের গ্রেভি রেডি হয়ে গেছে। এখন কি করব, এখন চিকেনটাকে বড় একটা হাঁড়িতে নিব, তারপর মিক্স করবো, কারণ চিকেন দিলে উপচে উঠবে, তখন আমি বেশি করে ক্রিম দিয়ে গ্রেভিটা করতে পারবো না। আর আমার ছেলে মনে করেন বাটার চিকেনের গ্রেভিটাই বেশি পছন্দ। তো হাঁড়িটা ট্রান্সফার করি, তারপর দেখাচ্ছি আবার। এই যে হাঁড়ি ট্রান্সফার করা হয়ে গেছে। এখন এটা এখানে যে চিকেনগুলো ভেজে রেখেছি দিয়ে দিব, তারপর পানি দিব, ফুটাবো, তারপর কি প্রসেস দেখাচ্ছি। চিকেন দেওয়াটা আমি টাইম রেপে দিয়ে দিচ্ছি। চিকেন ট্রান্সফার করা হয়ে গেছে। আমি কিন্তু গ্রেভিটা একটু চেখে দেখেছি, কঠিন হয়েছে মানে বাটার চিকেন। আর কালারটা দেখেন কি যে সুন্দর এসেছে। আর কালার হওয়ার মেন ট্রিক হচ্ছে, আগেই বললাম, যখন চিকেনটা ম্যারিনেট করবেন একটু তান্দুরি চিকেনের মশলা দিয়ে দিবেন, দেখেন কি সুন্দর একেবারে রেস্টুরেন্টের কালার চলে এসেছে। তো এখানে আমি দিয়ে দিব হচ্ছে পানি, অনেকটা পানি দিব না, এই মনে করেন আড়াই কাপ মতো পানি দিয়ে দেবো। এখন এটাকে ঢাকা দিয়ে Ten minutes or less than ten minute এটাকে আমি কুক করব। তারপরে এটার মধ্যে আমি কাসুরি মেথি আর অ্যাড করবো হচ্ছে ক্রিম। তখন দেখবেন কালারটা আরো কি সুন্দর কঠিন ঝাঁকানাকা একটা কালার চলে আসে। তো ঠিক আছে, দেখাচ্ছি আবার। এখন দিব হচ্ছে ক্রিম। আমি দিচ্ছি হেভি হুইপিং ক্রিম, ঠিক আছে? হেভি হুইপিং হুইপ কি বলছি মানে মাথাটা, হেভি হুইপিং ক্রিমটা দিলে না এটা মানে টেক্সচারটা খুবই স্মুথ হয়, খুবই স্মুথ হয়। তো এই যে আমি এখানে নিয়েছি এটা কত, ওয়ান কোট, ওয়ান কোট পুরোটা দিব না, দিয়ে দিলাম হেভি হুইপিং ক্রিম। আবার হুইপ করতে যাই না কিন্তু আবার ঠান্ডা ঠান্ডা, তখন কিন্তু আরেক হুজ্জুতি হয়ে যাবে। এই যে এখন এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকা দিয়ে মনে করেন যে রেখে দিব। আর আমার যেটা হয়, আমার এটা আমার ধারণা, আমি জানি এটা আপনাদের এরকম হয় কিনা, মনে হয় যে বাটার চিকেন যেদিন রান্না করবেন তার পরের দিন খেতেন এটা বেশি ভালো লাগে। তো জানি না, হয়তো এটা আমার মনের ভুল হতে পারে। তো ঠিক আছে, এটা হোক। এটা যখন আরেকটু ঘন হয়ে যাবে গ্রেভিটা, তখন এটা আমরা চুলা থেকে নামিয়ে নিব বা চুলা বন্ধ করে দিব। তো এটাকে ফুটতে দিই, ফাইনাল লুক দেখাবো না যদি ভুলে না যায়। জানতে হবে মানে কতখানি দিলাম। মনে করেন এক কাপ দেড় কাপ মতো আমি এটার মধ্যে হুইপিং ক্রিম দিয়েছি, উইদাউট হুইপ, একেবারে হেভি যে হুইপ ক্রিমটা সেটা দিয়ে দিয়েছি। এই হচ্ছে আমাদের চমৎকার বাটার চিকেনের লুক। কঠিন হয়েছে, এই যে দেখেন একটু ঠান্ডা হতে গ্রেভিটা আর একটু ঠিক হয়েছে, আর যত ঠান্ডা হবে আর একটু ঠিক হবে। তো এখন সার্ভ করছি, ছেলে এসে গেছে, ও এখন পাশের বাসায় টাইলারের বাসায় আছে, তো টাইলারও আসবে। সার্ভ করি আগে ঝটপট। জন্য ছোটোখাটো ডিনার আয়োজন, নান, বাটার চিকেন আর হচ্ছে বাইরে গ্রিল চিকেন হচ্ছে। Happy birthday to you. Cut the cake.
Oh.
Happy birthday to you. কেকটা কেন? Happy birthday dear Ishan.
There's plastic on it. There's plastic on the cake.
Happy birthday to you. It's a Nutella flavor. Hope you like it. I try to get the chocolatey one. এটা খোলো বাবা। Somebody help please. Here. Cut, cut, cut. Happy birthday to you. এই গান গেছটা কেন? আমরা গান birthday to you. Happy birthday dear Ishan. Happy birthday to you. We love you. ভেতরে সব ঈশান তারপর টাইলার ওরা কথা বলছে, আর এখানে আমরা এই যে চিকেন চাপ দেখেন কি কঠিন চিকেন চাপ, অলমোস্ট হয়ে গেছে। উঠিয়ে এখন বাচ্চাদের খেতে দিয়ে দিব, তারপর আমি খেতে বসবো, আমার ক্ষুধা পেয়েছে।